আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে আবারও একটি নতুন করে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটিতে ইম্পর্ট্যান্ট একটি বিষয় লক্ষ্য করুন। 29 সেপ্টেম্বর 2021 তারিখের আদেশ মোতাবেক নির্ধারিত বয়সসীমা শিথিল করে শুধুমাত্র সংশ্লিষ্ট মামলার পিটিশনারদের নিকট হতে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি তুলে ধরব আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 26/12/2023 এবং সেই সাথে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 9/1/2024।
এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। যেহেতু একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, এখানে যদি আপনি আবেদন করেন আবেদন ফি 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 30 টাকা, সর্বমোট 223 টাকা খরচ হবে এবং এটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। তো কীভাবে SMS করবেন এখানে উদাহরণস্বরূপ কিন্তু দেওয়া রয়েছে।
আবারও যে বিষয়টি তুলে ধরবো, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমেই অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের সর্বশেষ সার্কুলার।